ইউনিয়নবাসীকে কি একটা উপকারে আসবে বা কি একটা কাজে আসবে, আমি একটু ওনার কাছ থেকে একটু সাক্ষাৎকার দিচ্ছি এবং আমার ভিডিও মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুনুন। একটু বলেন আমাদের দুলালপুরবাসী।
আমাদের প্রিয় ভাইয়ের করেছেন যে আমি নির্বাচিত হলে এই এলাকার মানুষের জন্য একটি ভূমিকা রাখব। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী সারা দেশে আজকে জোট গঠনের মাধ্যমে নির্বাচন লড়ছেন। আমরা আশাবাদী যে জোটের বিজয় হবে ইনশাল্লাহ, জোট সরকার ফর্ম করবে ইনশাল্লাহ। আমরা আমাদের কুমিল্লা 2-এর প্রার্থী হিসাবে আমি বলতে চাই, আমাদের কুমিল্লা 2-এর ভোটাররা যদি আমাকে নির্বাচিত করেন, বিশেষ করে আমি এখন দুলালপুরে দাঁড়িয়ে আছি, এই এলাকার ভাইদের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা এই এলাকাকে ইনশাল্লাহ, আমি আমার ম্যানিফেস্টোতে বলেছি যে আমাদের আসনের প্রতিটি জনপদকে একটা শান্তির এক এবং নিরাপদ জনপদ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা মাদক মুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতি মুক্ত করার মাধ্যমে আমাদের এলাকাকে ইনশাআল্লাহ একটা আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলতে চাই। যে সমস্ত রাস্তাঘাটগুলো রয়েছেন, সেগুলোকে ইনশাআল্লাহ আমরা মেরামতের মাধ্যমে উপযোগী করে গড়ে তুলব, উপযোগী অবস্থা নিয়ে আসব। আর যেই সমস্ত এলাকায় আমাদের এখনো রাস্তাঘাট প্রয়োজন, অথচ রাস্তাঘাট করা যায়নি, সেগুলোর ব্যাপারে আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিব। আর বিশেষ করে সকলে মিলে সুন্দর একটা সমাজ বিনির্মাণের মধ্য দিয়ে কি করে বিভিন্ন ধর্মের বর্ণের লোকেরা একসাথে বাস করা যায়, এই ব্যাপারে আমাদের পদক্ষেপ হবে ইনশাআল্লাহ জোরালো। আমরা বর্তমানে যেই চাঁদাবাজ কিংবা সন্ত্রাস, মাদক, এই থেকে মানুষ মুক্তি পেতে চায়, আমরা এগুলোর মুক্তির মধ্য দিয়ে আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলব। আর বিশেষ করে কৃষকদের জন্যে আমরা বলেছি যে আমরা সুদমুক্ত কৃষি ঋণ দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে প্রসূতি মায়েদের চিকিৎসা এবং অন্যান্যদের চিকিৎসার ক্ষেত্রেও যারা ওভার মানে সিনিয়র সিটিজেন আছেন, তাদের চিকিৎসার ব্যাপারে ইনশাআল্লাহ আমরা দলীয়ভাবে ম্যানিফেস্টো দিয়েছি যে এটাকে আমরা ইনশাআল্লাহ ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো সার্বিকভাবে আমি বলতে চাই আমাদের কুমিল্লা 2-এর ভোটারদের উদ্দেশ্যে যে আসুন, আমরা 54 বছর ধরে যেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যেই ব্যবস্থা দেখেছি, এর থেকে বেরিয়ে এসে আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করার লক্ষ্যে 11 দলীয় জোটের প্রার্থীকে বিজয়ী করার মধ্য দিয়ে এবং 36 জুলাই যে চেতনা নিয়ে ছাত্র জনতা একটা বিপ্লব সম্পাদন করেছিল, সেই বিপ্লবের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যে 11 দলীয় জোটের প্রার্থীকে বিজয়ী করে।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে কুমিল্লা 2 আসনকে আমরা বিজয়ী করি। আর বিশেষ করে আমরা বলতে চাই যে আমি যদি আপনাদের দ্বারা নির্বাচিত হই, আমার এলাকার ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে সরকারি বরাদ্দ আমরা এখানে যা আনবো ইনশাআল্লাহ, এগুলোর পুঙ্খানুপুঙ্খরূপে যথাযথভাবে পাই টু পাই এগুলো ইনশাআল্লাহ আমরা কাজে লাগাবো এবং সরকারি যেই বরাদ্দ, সরকারি যে দায়িত্ব, আমানতদারিতা বিশ্বস্তর সাথে ইনশাআল্লাহ পালন করব। আমাদের দ্বারা কোনো সরকারি সম্পদ ইনশাআল্লাহ তছরূপ হবে না। এই এলাকার সকলকে নিয়ে, ভোটারদেরকে সাথে নিয়ে আমরা এই এলাকাকে কিভাবে উন্নয়ন করা যায়, কী ধরনের উন্নয়ন প্রয়োজন রয়েছে, বিশেষ করে শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে আমরা একসাথে আলোচনা করার মাধ্যমেই সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ। আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন, সুন্দর একটা সমাজ বিনির্মাণে আমরা বাংলাদেশের যে কোনো আসনের চেয়ে কুমিল্লা 2কে একটা মডেল আসন হিসেবে ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রিয় দর্শক, আমরা পূর্বে 15 বছর ধরে আমরা ভোট দিয়ে আসতেছি। আসলে একটা সুযোগ আমাদের
জামাত দাঁড়িপাল্লা।
জামাত ইসলাম দাঁড়িপাল্লাকে একটা দেন।
ইনশাআল্লাহ।
দেখেন তারা এই যে কথাটা বলছে আমাদের স্যার, এই কথাটা কার্যকরের পাই কিনা।
ইনশাআল্লাহ।
আসলে বেশি জিনিস লাগবো না, আমরা ওই ইতিহাসে যা দেখছি যে একটা লাঠি একটা ইটা হইলেই চলে এদেশের নেতা কর্মীরে দৌড়াইতে, যা ইতিহাসে আমরা পাইছি। তা আমি এটাই বলতেছি আমার দুলালপুর ইউনিয়নের বাসীদেরকে, আমার জনতার খাদেম উজ্জ্বল ফেসবুক পেজে বলতে চাচ্ছি আপনাদেরকে, একটা দাঁড়িপাল্লায় ভোট দেন। দেখেন, আমরা দুলালপুর ইউনিয়নের বাসী দাঁড়িপাল্লা ভোট দিয়া দেখি আমরা কি সামনে এই ভোটটা কি নদীতে ফালাইছি না কাজে রাখছি, এটাই প্রমাণ হবে।
মুসলমান হিসাবে
তাই আমি জনতা খাদেম উজ্জ্বল সবাইকে জানাচ্ছি, চলো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।